কোন গাছ কখনো ঘরে লাগানো উচিত নয়? এ অশ্বত্থ গাছ, বি নিম গাছ, সি কলা গাছ, ডি তুলসী গাছ। আপনার সঠিক উত্তরটি হবে এ অশ্বত্থ গাছ। ধূমকেতু কার ছদ্মনাম? A Sukanta Bhattacharya, B Michael Madhusudan Dutta, C Kazi Nazrul Islam, D Jibanananda Das. আপনার সঠিক উত্তরটি হবে C Kazi Nazrul Islam. Greenhouse gas নিঃসরণে শীর্ষ দেশ কোনটি? এ ভারত, বি চীন, সি আমেরিকা, ডি রাশিয়া। আপনার সঠিক উত্তরটি হবে বি চীন। একটা সিগারেট খেলে মানুষের আয়ু কত কমে যায়? এ ৮ minute, B ৯ minute, C ১০ minute, D ১১ minute. আপনার সঠিক উত্তরটি হবে ডি ১১ মিনিট। মানুষ সর্বপ্রথম কোন প্রাণীর দুধ খেতে শুরু করেছিল? এ গরু, বি ভেড়া, সি ছাগল, ডি মোষ। আপনার সঠিক উত্তরটি হবে এ গরু। ভারতের কোন রাজ্যের লোক কলা পাতায় খাবার খায়? A Assam, B Punjab, C Kerala, D Maharashtra. আপনার সঠিক উত্তরটি হবে সি কেরালা। কোন মিষ্টি খেলে মস্তিষ্ক তীক্ষ্ণ হয়? A jalebi, B rasgulla, C sandesh, D rajbhog. আপনার সঠিক উত্তরটি হবে বি রসগোল্লা। কোন দেশকে কেকের দেশ বলা হয়? A Switzerland, B Ukraine, C Germany, D Scotland.
আপনার সঠিক উত্তরটি হবে ডি স্কটল্যান্ড। কোন গ্যাসের জন্য ফ্রিজের জল ঠান্ডা হয়? A ammonia, B carbon dioxide, C nitrogen, D helium. আপনার সঠিক উত্তরটি হবে এ অ্যামোনিয়া। কোন শহরকে ভারতের ভূতের শহর বলা হয়? A Bharatpur, B Deoria, C Dhanushkodi, D Sambalpur. আপনার সঠিক উত্তরটি হবে সি ধনুষকোডি। ভারতের প্রথম মহিলা রাজ্যপালের নাম কি? A Pratibha Patil, B Sarojini Naidu, C Indira Gandhi, D Kiran Bedi. আপনার সঠিক উত্তরটি হবে বি সরোজিনী নাইডু। এই প্রশ্নটি আপনার জন্য। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব উক্তিটি কার? A Mahatma Gandhi, B Subhash Chandra Bose, C Bhagat Singh, D Swami Vivekananda. উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে লিখুন। আর বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।